স্বাগত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছি আমি নাদিরা জাহান। চালু হলো মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন। আর আজ থেকে সপ্তাহে 7 দিনই চলবে মেট্রো রেল। শুক্রবার চলবে বেলা 3:30 থেকে রাত 9টা পর্যন্ত। গতকাল ডিএমটিসিএল জানায়, ভাঙচুরে ক্ষতিগ্রস্ত কাজীপাড়া স্টেশন মেরামত করা হয়েছে। এতে খরচ হয়েছে 20,50,000 টাকা। তবে মিরপুর 10 নম্বর স্টেশন চালু হতে সময় লাগবে। ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ জানিয়েছেন, মেট্রো রেলের সর্বোচ্চ সেবা নিশ্চিতের কাজ চলছে। দর্শক, কাজীপাড়া মেট্রো স্টেশনে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, চলে যাচ্ছি তার কাছে। স্বস্তিকা, আজ কখন থেকে রেল চলাচল শুরু হয়েছে? আপনি যে আনুষ্ঠানিকতার কথা বলছিলেন, সেই আনুষ্ঠানিকতা শেষ হয়েছে কিনা? আর আমি দেখতে পাচ্ছি যে আপনার পেছনে কর্মযজ্ঞ চলছে, যাত্রীদেরও দেখা যাচ্ছে, তাদের সাথে নিশ্চয়ই আপনার কথা হয়েছে, সে বিষয়ে জানাবেন।
আসলে আপনি ঠিকই বলেছেন, যাত্রীরা খুবই উৎসাহ এবং ঠিক বেলা 3:30টায় কিন্তু এই কাজীপাড়া স্টেশনটি চালু হয়েছে এবং সাধারণ যারা যাত্রীরা রয়েছে তাদের জন্য খুলে দেওয়া হয়েছে। এবং যে আনুষ্ঠানিকতার কথা বলেছিলাম যে ব্যবস্থাপনা পরিচালকের মাধ্যমে, সেই ব্যবস্থাপনা পরিচালক কিন্তু উত্তরা উত্তর স্টেশন থেকে উনি উঠেছেন এবং উঠে কিন্তু কাজীপাড়া স্টেশনে এসেছেন এবং তাদের যে প্রক্রিয়া ছিল সেই প্রক্রিয়াটিও কিন্তু শেষ করেছেন যে তারা কত কম সময়ের মধ্যে কাজীপাড়া স্টেশনটি চালু করেছেন এবং 10-এর যে স্টেশনটি রয়েছেন সেটিও তারা যত দ্রুত সম্ভব চেষ্টা করছেন। তাদের দুটি টিম গঠন করা হয়েছে, এই টিম দুটি কিন্তু জানাবে এবং তাদের কত ব্যয় লাগবে এবং কোনো যন্ত্রাংশ বাইরে থেকে আনা লাগবে কিনা সেই তথ্যের উপর নির্ভর করবে আসলে যে কত দ্রুত তারা মিরপুর 10 স্টেশনটি চালু করতে পারে। এবং পাশাপাশি কিন্তু কাজীপাড়া স্টেশনটি যে দ্রুত চালু হয়েছে এবং এটা কম খরচেই তারা চেষ্টা করেছেন। এবং আপনি দেখতে পাচ্ছেন যে সাধারণ যারা যাত্রীরা রয়েছে তাদের উৎসাহ কিন্তু আসলে চোখে পড়ার মতন। এবং অনেকেই কিন্তু বলছেন যে যেহেতু শুক্রবারে কাজীপাড়া স্টেশন শুক্রবারে চালু হচ্ছে এবং সেই চালু সময়টি 3:30 থেকে, এখন সেখানে এখন আমরা অনেক যাত্রীদের সাথে কথা বলেছি, তারা কিন্তু আসলে চাচ্ছেন যে এই যে সময়টি, এই সময়টি যদি একটু সকালে শিফটেও রাখা যায় তাহলে যারা পরীক্ষার্থী রয়েছেন, অনেক শুক্রবারে অনেক পরীক্ষা থাকে, তাদের জন্য একটু সুবিধা হবে বা অনেক যাত্রীদের জন্য সুবিধা হবে। পাশাপাশি কিন্তু কাজীপাড়া স্টেশনের যারা যাত্রীরা রয়েছেন তারাই কিন্তু তাদের ভোগান্তি একটু কম হলো, সেই জন্য কিন্তু তারা অনেক উৎসাহ এবং অনেক আনন্দিত। অনেকেই কিন্তু বলছেন যে কাজীপাড়া স্টেশন বন্ধ থাকার কারণে অনেকেরই কিন্তু 11 নম্বরে যে নামতে হতো সেটি কিন্তু এখন সেই ভোগান্তিটা দূর হবে এবং যারা যাত্রীরা রয়েছেন তারা কিন্তু আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন হওয়ার কারণে কিন্তু অনেকেই বাইরে বের হন, সেই যে আশাটি ছিল সেই আশাটিও কিন্তু চালু হলো। এবং আপনাকে একটু জানিয়ে রাখি, ব্যবস্থাপনা পরিচালক যে আনুষ্ঠানিকতা ছিল সেই আনুষ্ঠানিকতার সময় কিন্তু উনি জানিয়েছেন যে 20,50,000 টাকার খরচে কিন্তু তাদের এই কাজীপাড়া স্টেশনের মেরামতের কাজটি সম্পন্ন করতে পেরেছেন এবং এর জন্য কোনো যন্ত্রাংশ কিন্তু বাইরের দেশ থেকে তাদের গ্রহণ করা বা আনার ব্যবস্থা করা হয়নি। কারণ উত্তরা উত্তর স্টেশনে যে প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, প্রশিক্ষণ কেন্দ্রের যে যন্ত্রাংশগুলো ছিল, যেগুলো ছাড়াও তারা প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারবে, সেখান থেকে কিছু যন্ত্রাংশ নিয়ে আসা হয়েছে। আবার অনেক স্টেশন রয়েছে যে স্টেশনে অতিরিক্ত যে যন্ত্রাংশগুলো ছিল সেই যন্ত্রাংশগুলোও তারা এনেছেন। ঠিক এভাবেই তারা আসলে যাত্রীদের ভোগান্তির কথা বিবেচনা করে কিন্তু তারা এই যে স্টেশনটি রয়েছেন কাজীপাড়া স্টেশনটি চালু করেছেন এবং সেই প্রেক্ষাপটেই কিন্তু তারা আসলে বলছেন যে তারা চেষ্টা করছেন যে এই যে তাদের যে দুটো টিম কাজ করছে, এই টিমের প্রক্রিয়া এবং টিমের রিপোর্ট কাজ শেষ হওয়ার পরে তারা যখন জানতে পারবেন যে কোনো যন্ত্রাংশ বাইরে থেকে আনা প্রয়োজন রয়েছে কিনা, আবার পাশাপাশি কোনো যন্ত্রাংশ ও কি পরিমাণে খরচের জন্য ব্যয় হতে পারে, এই বিষয়টি বিবেচনায় কিন্তু তারা চেষ্টা করবেন যে কত দ্রুত সম্ভব আসলে এই 10 নম্বর যে স্টেশনটি রয়েছে সেটিও চালু করা যায়। এবং এই কাজীপাড়া স্টেশন চালু হওয়ার কারণে ভোগান্তি দূর হলো এবং সাধারণ কাজীপাড়ার যে সাধারণ যাত্রীরা তারা কিন্তু উৎসাহ এবং তারা খুবই খুশি। এবং পাশাপাশি শুক্রবার আর সকালে চালু হলো এবং তারা অনেকেই বলছেন যে এই যে বিকালের যে শিফটের পাশাপাশি যাতে সকালের শিফটিংটাও চালু করা যায়। এবং এটার কথা আমরা পরিচালককে জানতে চেয়েছিলাম, উনি কিন্তু বলেছেন যে ওনারা আসলে কিছুদিন দেখবেন যে কি পরিমাণে যাত্রী যাতায়াত করে, সেই যাত্রীদের চাহিদা যদি থাকে, চাহিদা বিবেচনায় পরবর্তীতে কিন্তু শুক্রবার সকালে শিফটিংয়ের ব্যবস্থাও তারা রেখেছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য কাজীপাড়া স্টেশন থেকে।
স্বস্তিকা, ধন্যবাদ আপনাকে। আজ জুমার নামাজের আগে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে পুরনো ও নতুন খতিবের অনুসারীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। পরে পরিস্থিতি কিছুটা শান্ত হলে নামাজ আদায় করেন মুসল্লিরা। পরিস্থিতি জানতে পেরে সেনাবাহিনী, পুলিশ ও র্যাব সদস্যরা সেখানে গিয়ে রাস্তা থেকে বিক্ষোভকারী মুসল্লিদের সরিয়ে দেন। এ সময় তারা বারবার মাইকে অনুরোধ করেন মুসল্লিদের চলে যেতে। প্রত্যক্ষদর্শীরা জানান, বায়তুল মোকাররমের বর্তমান খতিব হাফেজ মাওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান বয়ান করছিলেন। এমন সময় পলাতক খতিব মাওলানা মুফতি রুহুল আমিনের অনুসারীরা মসজিদে এসে বর্তমান খতিবের মাইক্রোফোনে হাত দেন। এমন সময় বর্তমান খতিবের অনুসারীরা রুহুল আমিনের অনুসারীদের প্রতিরোধ করেন। তখনই দুই পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়।
যে বর্তমান যে খতিব যিনি নামাজ পড়াইতেছেন উনি বয়ান করতেছে আজানের আগে, এটা আজান হয় নাই অন্তত আজানের আগে। তো এই মুহূর্তে আগের যে খতিব আপনার মুফতি মৌলানা রুহুল আমিন হুজুর, উনি দলবল নিয়ে আসছেন আর কি। তো ওনাকে দেখে সাধারণ জনগণ যারা, এরা আপনার ক্ষিপ্ত হয়ে উঠছে।
কিছুক্ষণ স্লোগানের মধ্য দিয়ে 5 মিনিটের মতো চলার পরে এক পর্যায়ে জুতার বক্স এবং মসজিদের যে সূত্রা এবং মসজিদের অভ্যন্তরীণ যে অন্য অন্য বিষয় আছে এগুলা নিয়েই ছোড়াছুড়ি চলতেছিল।
খাগড়াছড়ির দীঘিনালায় সংঘর্ষের জেরে রাতভর গোলাগুলির ঘটনায় ৩ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ২০ জন। সকাল ১১টার দিকে জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান এবং পুলিশ সুপার আরিফিন জুয়েল দীঘিনালার সংঘাত ও অগ্নিসংযোগে পুড়ে যাওয়া এলাকা পরিদর্শন করেন। খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালের আবাসিক চিকিৎসক জানিয়েছেন, নিহতদের একজনকে মৃত অবস্থায় আনা হয়, অপর দুইজন চিকিৎসাধীন অবস্থায় মারা যান। গতকাল দীঘিনালায় পাহাড়ি ও বাঙালির সংঘর্ষের জেরেই হতাহতের এই ঘটনা ঘটে। এদিকে রাঙামাটিতে পাহাড়ি বাঙালি সংঘর্ষের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে পৌর এলাকায় ১৪৪ ধারা জারি করা হয়েছে। দেশের বাইরের খবর, ইউক্রেন যুদ্ধে রাশিয়ার সামরিক ও বেসামরিক সহ ৭০,০০০ সেনা নিহত হয়েছে। বার্তা সংস্থা বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এ যুদ্ধে রাশিয়ার হয়ে অংশ নেন দেশটির সামরিক বাহিনীতে যোগ দেয়া অনেক স্বেচ্ছাসেবী বেসামরিক নাগরিকও। এ কারণেই নিহত রুশ সেনার সংখ্যা এতটা বেড়ে গেছে বলে জানানো হয় প্রতিবেদনে। যুদ্ধ শুরুর পর থেকে প্রতিদিনই ইউক্রেনে নিহত রুশ সেনাদের নাম, শেষকৃত্যানুষ্ঠান ও ছবি নিয়ে খবর রাশিয়ার বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়ে আসছে। বিবিসি রাশিয়া ও স্বাধীন ওয়েবসাইট মিডিয়াজোনা নিহত ওই সেনাদের নাম সংগ্রহ করে এ প্রতিবেদন দিয়েছে। গত বছরের অক্টোবর থেকে প্রতি সপ্তাহে নিহত রুশ স্বেচ্ছাসেবীর সংখ্যা ১০০-র নিচে নামেনি বলেও উল্লেখ করা হয় প্রতিবেদনে। দর্শক, এই ছিল নিউজ আপডেটে। ৫টায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।